সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো গুগল ড্রাইভে আপনার যে কোনো পার্সোনাল ডেটা সেভ করে রাখবেন। পার্সোনাল ডেটা বলতে গেলে আপনার যে কোনো ধরনের ফটোস, ভিডিওস অ্যান্ড যে কোনো ধরনের call recording and any others audio files আপনারা চাইছেন এগুলোকে আপনার গুগল ড্রাইভে সেভ করে রাখতে। তো গুগল ড্রাইভে সেভ করার আগে সর্বপ্রথম আপনাকে জানতে হবে গুগল ড্রাইভের কাছ থেকে আপনি কী কী বেনিফিট পাবেন এবং আপনার কী কী উপকার হবে। তো দেখুন, কথাগুলোকে আগে শোনার চেষ্টা করবেন, তারপরের কাজের দিকে আপনারা যাবেন। তো অনেক মানুষ নিজেকে চালাক ভেবে কী করে, ভিডিওটাকে সোজাসুজি স্কিপ করে দিয়ে একদম সরাসরি যেখান থেকে গুগল ড্রাইভের মেন কাজ চালু হয় সেই কাজটা দেখতে চলে যায়। কিন্তু এই কথাগুলো যদি আপনি না শোনেন কিন্তু অনেকটাই মিস করবেন। কাজেই ভিডিওর কথাগুলোও শুনুন অ্যান্ড কাজটাও দেখুন। তো কথা হচ্ছে গুগল ড্রাইভের কাছ থেকে আপনি কী কী বেনিফিট পাবেন। দেখুন, বেনিফিটের কথা যদি বলা হয়, আপনি যতটুকু কল্পনা করছেন তার থেকেও কিন্তু আপনি বেশি বেনিফিট পাবেন গুগল ড্রাইভের কাছ থেকে। যেমন মনে করুন আপনার ডিভাইসটা একটা লো ডিভাইস, চার জিবি র্যামের ডিভাইস, কিন্তু আপনার অনেক personal photo, videos and call recording and audio files আছে। এগুলো যখন দীর্ঘদিন বাড়তে থাকবে, আজকের কিছু ডেটা আছে, কালকে ফির স্টোর হলো, তারপরের দিন কিছু স্টোর হলো, দেখবেন আপনার ফোনের স্পেসটা কমে যায়। তখন হয় কি আপনার ফোনটা ল্যাগ হ্যাং এগুলো হওয়া শুরু হয়। তো আপনার পার্সোনাল ডেটাগুলোকে যদি আপনি গুগল ড্রাইভে সেভ করে দেন, তারপরে যদি আপনার ফোন থেকে আপনি ডিলিট করে দেন, তাহলে আপনার ফোনের স্পেসটাও কিন্তু ভালো থাকবে। এটা একটা প্রথম benefit. And benefit number two, আপনার ফোনে অনেকগুলো পার্সোনাল ডেটা আছে, কিন্তু আপনি তো এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না কি আপনার ফোনটা কালকে ডেটে চুরি হয়ে যাবে না বা কালকে ডেটে আপনার ফোনটা খারাপ হয়ে যাবে না। যদি কালকে ডেটে আপনার ফোনটা খারাপ হয়ে যায় বা আপনার ফোনটা চুরি হয়ে গেল, তখন কিন্তু আপনার পার্সোনাল ডেটাগুলোকে আপনি আর পাবেন না। তো এই পার্সোনাল ডেটাগুলোকে কী করতে হবে, তার আগেই আপনাকে স্টোর করে দিতে হবে গুগল ড্রাইভে। তো পরবর্তীতে আপনার ফোনটা হারিয়ে যাক বা খারাপ হয়ে যাক, যেটাই হোক না কেন, আপনি চাইলে একটা পুরনো ফোন এনে বা একটা নতুন ফোন এনে আপনি সেই জিমেল আইডিটাকে লগ ইন করে সেই আপনার ইম্পর্টেন্ট ডেটাগুলোকে খুব সহজেই রিস্টোর বা ডাউনলোড করে নিতে পারবেন। এটা হচ্ছে গুগল ড্রাইভের বেনিফিট। আশা করি ব্যাপারটা আপনারা ক্লিয়ারভাবে ধারণা পেয়ে গেছেন। এবার আমি আপনাদেরকে দেখাবো গুগল ড্রাইভে কি করে যে কোনো পার্সোনাল ডেটাকে সেভ করে রাখতে হয়। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। দেখুন, এখনকার দিনে যে লেটেস্ট স্মার্টফোনগুলো আসছে, প্রত্যেকটা স্মার্টফোনেই Google Drive application by default install থাকে। তো আপনাদের মধ্যে অনেকজন মানুষ গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশানটাকে খুঁজে পাচ্ছেন না বা আপনারা ভাবছেন আপনাদের ফোনে গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশানটা নেই। তো এইসব মোমেন্টে আপনারা কি করবেন, সরাসরি আপনার ফোন থেকে প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোরটাকে ওপেন করার পর নিচের দিকে দেখুন এখানে একটা সার্চ আইকন পাচ্ছেন, এই সার্চ আইকন আপনারা ক্লিক করে দেবেন। দেন ওপরের দিকে দেখুন এখানে একটা সার্চ বার পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে গুগল ড্রাইভ। গুগল ড্রাইভ লেখা লিখে আপনারা সার্চ দিয়ে দেবেন। তারপরে আপনার সামনে এই অ্যাপ্লিকেশানটা শো হবে। এই অ্যাপ্লিকেশানটার লোগো আইকনটা আপনারা ভালোভাবে দেখে রাখুন, তারপর আপনার ফোনে আপনি ইনস্টল দেবেন। তো দেখুন, যাদের ক্ষেত্রে ইনস্টল নেই তাদের ক্ষেত্রে ইনস্টল আইকন শো হবে, যাদের ক্ষেত্রে ইনস্টল আছে তাদের ক্ষেত্রে আপডেট আইকনটা শো হবে। তো ইনস্টল অ্যান্ড আপডেট যে কোনো একটা আপনারা করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা ওপেন আইকনে ক্লিক করবেন।
আপনারা চাইলে গুগল ড্রাইভের মেন অ্যাপ্লিকেশন থেকে ওইটাকে ওপেন করতে পারবেন, যেখানেই ক্লিক করবেন যাবেন সেই এক জায়গাতেই। তো দেখুন গুগল ড্রাইভ আমরা ওপেন করে নিয়েছি অ্যান্ড গুগল ড্রাইভটাকে রান করানোর জন্য সঠিক একটা জিমেলকে দায়িত্ব দিতে হবে। তো সঠিক একটা জিমেলকে কীভাবে দায়িত্ব দেবেন, যার জন্য উপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা জিমেলের লোগো আইকন শো হচ্ছে। এখান থেকে আপনি চাইলে জিমেলটাকে চেঞ্জ করতে পারবেন বা নতুন একটা জিমেল আপনি সিলেক্ট করতে পারবেন। তো সরাসরি এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে লগ ইন থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সব জিমেল অ্যাকাউন্টগুলো এখানে শো হবে। এর মধ্যে থেকে যে জিমেল অ্যাকাউন্টটাকে আপনি সিলেক্ট করতে চান জাস্ট ওর উপর একবার খালি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর পুনরায় আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আর একটা সেটিংস আমাদের বাকি আছে, যার জন্য বাঁ দিকের কোনায় দেখুন এখানে একটা থ্রি লাইন্স পাচ্ছেন, এই থ্রি লাইন্স আপনারা ক্লিক করে দেবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন একটা সেটিংস আইকন পাচ্ছেন, সেটিংস আইকন আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা অপশান আপনাদের সামনে শো হচ্ছে, transfer file only over wifi, ঠিক আছে। তো এটা আপনাদের ক্ষেত্রে কি থাকে, এরকম অন থাকে, এটাকে আপনারা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর এই ওকে আইকনটাতে ক্লিক করে দেবেন। এটা অফ থাকলে হবে কি, আপনার ফোনের যে মোবাইল ডাটাটা, সেই মোবাইল ডাটা চালিয়ে কিন্তু আপনার পার্সোনাল ডেটাগুলোকে গুগল ড্রাইভে আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে। আর এটাকে যদি আপনি অন করে রাখেন তাহলে হবে কি, ওয়াইফাই যতক্ষণ আপনার ফোনে কানেকশন থাকবে সেই কানেকশন দিয়ে কিন্তু আপনি আপনার পার্সোনাল ডেটাগুলোকে গুগল ড্রাইভে আপলোড করতে পারবেন। ওয়াইফাই কানেকশান কেটে গেলে তারপরে কিন্তু আর আপলোড হবে না। এটার মানে এটাই, আপনারা চেষ্টা করবেন এটাকে অফ রাখা, ঠিক আছে। তো এবার আমরা ব্যাক হয়ে এখান থেকে বেরিয়ে যাব। আমাদের সেটিংসগুলো হয়ে গেছে কমপ্লিট। এবার আপনাদেরকে দেখাবো গুগল ড্রাইভে পার্সোনাল ডেটা কীভাবে এন্ট্রি করবেন বা কীভাবে আপলোড করবেন। তো এই কাজটা করার জন্য দেখুন এখানে প্লাস আইকন দিয়ে নিউ সেকশন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন আপলোড, এখানে যদি আপনারা ক্লিক করেন তো সরাসরি এখানেই কিন্তু আপলোড হয়ে যাবে, মানে গুগল ড্রাইভে। আপনারা চাইছেন গুগল ড্রাইভের মধ্যে একটা ফোল্ডার ক্রিয়েট করতে, ফোল্ডারের মধ্যে সেই সব জিনিসগুলো যেন থাকে আপনার পার্সোনাল ডেটাগুলো, যার জন্য এখানে একটা ফোল্ডার সেকশন পাচ্ছেন, ফোল্ডার সেকশন আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আপনি দেখতেই পাচ্ছেন আনটাইটেল ফোল্ডার। তো আপনার কিবোর্ড থেকে আপনি এইটাকে কেটে দেবেন, কেটে দিয়ে আপনি যে ফোল্ডারের নাম দেবেন সেই নামটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে লিখব my personal photo. তো দেখুন এখানে আমি লিখে দিলাম my personal photos. তারপরে ডান দিকে দেখুন ক্রিয়েট আইকন পাচ্ছেন, ক্রিয়েট আইকন আপনারা ক্লিক করে দেবেন, আপনার ফোল্ডারটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এবার এই ফোল্ডারের মধ্যে আপনি চাইছেন আপনার পার্সোনাল ফটোগুলোকে অ্যাড করতে, যার জন্য এই ফোল্ডারের উপর আপনি ক্লিক করবেন। ফোল্ডারের উপরে ক্লিক করার পর এখানে দেখুন লিখছে this folder is empty, এই ফোল্ডারটা এখন খালি আছে। এই ফোল্ডারে আপনার পার্সোনাল ফটোগুলোকে অ্যাড করবেন, যার জন্য এখানে প্লাস দিয়ে নিউ আইকন পাচ্ছেন, এই নিউ আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এই যে আপলোড সেকশনটা পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফাইল ম্যানেজারটা আপনার ডিসপ্লের সামনে শো হবে। যদি ফাইল ম্যানেজারটা আমার মতো আপনাদের ডিসপ্লেতে শো না হয় তাহলে কী করবেন, এখানে একটা থ্রি লাইন্স পাবেন, থ্রি লাইন্সে আপনারা ক্লিক করে দেবেন। দেন নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন মিডিয়া পিকার, মিডিয়া পিকার আপনারা ক্লিক করে দেবেন। মিডিয়া পিকারে ক্লিক করে দেওয়ার পরেই আপনার ফোনে থাকা যতগুলো ফটোস ভিডিওস আছে এগুলো কিন্তু এখান থেকে শো হবে। তো মনে করুন এই যে ফটোটা আপনি দেখতে পাচ্ছেন ইউটিউবের, এই ফটোটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনি যতগুলো ফটো মার্ক করবেন বা সিলেক্ট করবেন সবগুলো কিন্তু এখানে দেখাবে। দেখুন আমি সিলেক্ট করেছি একটা, যার জন্য অ্যাড অন দেখাচ্ছে, তা সরাসরি অ্যাড অনে আমরা ক্লিক করে দেবো। অ্যাড অনে যখনই ক্লিক করে দেবো এখানে দেখুন আমার ফাইলটা কিন্তু আপলোডের জন্য তৈরি। এক কথায় এখানে আপলোডিং লিখছে। আপনি এখান থেকে কত পার্সেন্ট আপলোড হলো বা কতটা আপলোড হলো এখান থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ওপর দিকে একবার মেনু বার টান দেবেন, এখান থেকে দেখুন লিখছে আপলোডেড ফাইল, একটা ফাইল আপলোড হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আপনি কোন জিমেল এটাকে আপলোড করলেন এটা কিন্তু দেখাবে, লোকেট ফাইল, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এমনকি দেখুন এখানে আমার ফাইলটা আপলোড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে চলে আসছি। তো এইরকমভাবে ফ্রেন্ড আপনাদের পার্সোনাল ডেটাগুলোকে ক্যাটাগরি ওয়াইজ ফোল্ডার তৈরি করবেন এবং সেই সব ফোল্ডারের মধ্যে আপনি যে যেগুলোকে রাখতে চান সেগুলোকে রেখে দেবেন, ঠিক আছে। এবার মনে করুন my personal ফটোর মধ্যে এখানে মনে করুন ছখানা ফটো রেখেছি, ঠিক আছে। ছখানা ফটোর মধ্যে আমি ছখানা ফটোকেই ডিলিট করে দিলাম। যেটাকে আমি সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে এখানে যে ডিলিট আইকন পাবো, ডিলিট আইকন আমি কিন্তু ক্লিক করে দেবো। ডিলিট আইকনে যখনই ক্লিক করে দেবো আমাকে একটা অপশান জিজ্ঞাসা করবে, আমি জাস্ট মুভ টু বিন এইখানটাতে ক্লিক করে দেবো। আমার my personal photo থেকে কিন্তু ফটোটা ডিলিট হয়ে গেল। এবার কথা হচ্ছে আমার পার্সোনাল জিনিস তো ডিলিট হয়ে গেল, এটাকে পুনরায় রিকভার কীভাবে করব? আমার রিকভার করা দরকার, আমি ভুলবশত এটাকে ডিলিট করে দিয়েছি। এর জন্যও কিন্তু গুগল ড্রাইভ আপনাকে একটা অপশান দিয়ে রেখেছে। আপনার সরাসরি এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। ব্যাক হয়ে বেরিয়ে আসার পর এখানে যে থ্রি লাইন্স পাচ্ছেন, এই থ্রি লাইন্স আপনারা ক্লিক করে দেবেন। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন বিন, ডিলিটের পাশে বিন লেখা আছে, এই বিন আইকনে আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন যে ফটোটা আপনি ডিলিট করেছিলেন সেটা কিন্তু এখানে আপনাকে দেখাবে। তার পাশে দেখুন এখানে একটা থ্রি ডট পাচ্ছেন, এই থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। অ্যান্ড নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন রিস্টোর, এই রিস্টোরে আপনি ক্লিক করে দেবেন। রিস্টোরে যখনই ক্লিক করে দেবেন এই ফটোটা কিন্তু অটোমেটিক রিস্টোর হয়ে যাবে, ঠিক আছে। এবার এখান থেকে আপনি ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে আসার পর এখানে দেখুন my personal photo, এই ফোল্ডারটা আমি তৈরি করেছিলাম, এর উপরে আবার আমি ক্লিক করছি, দেখুন এই ফটোটা কিন্তু এখানে আমার রিস্টোর হয়ে গেছে, ঠিক আছে। এক কথায় আপনারা বুঝতে পেরে গেছেন, আপনার যে কোনো পার্সোনাল ডকুমেন্টস যদি ডিলিটও হয়ে যায়, সেই ডিলিট ডকুমেন্টসটাকে আপনি এক মাসের মধ্যে কিন্তু রিকভার করতে পারবেন। এক মাস বলতে গেলে তিরিশ দিনের মধ্যে, একত্রিশ দিন হয়ে গেলে কিন্তু আর হবে না, ঠিক আছে। এবার আপনারা অনেক মানুষই কোশ্চেন করতে পারেন কি আমার হাতে হয়তো ফোনটা হারিয়ে গেছে বা ফোনটা খারাপ হয়ে গেছে, সেই সময় আমি কিভাবে রিকভার করব বা কীভাবে ডাউনলোড করব। তো দেখুন সেই সব ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনি গুগল ড্রাইভটাকে বানালেন, সেই জিমেল অ্যাকাউন্টটা যে কোনো একটা নতুন ফোনে বা যে কারো কাছ থেকে চেয়ে নেওয়া ফোনে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর সেম প্রসেস ফলো করে আপনি গুগল ড্রাইভে চলে আসবেন। গুগল ড্রাইভে চলে আসার পর আপনার ফোল্ডারগুলো কিন্তু এরকমভাবে শো হবে। এখন যেমন শো হচ্ছে my personal photos, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা থ্রি লাইন্স দেখতে পাচ্ছেন বা থ্রি সরি থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড সেকশানে আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোডে যখনই ক্লিক করে দেবেন, one item will be downloaded, see notification for details, এই নোটিফিকেশান বারে আমাকে যেতে বলছে। তো এখানে দেখুন এখানে লিখছে ডাউনলোডেড ওয়ান ফাইল, ঠিক আছে। আমার একটা ফাইল কিন্তু ডাউনলোড হয়ে গেছে। যখন আপনি এই ফাইলটাকে ডাউনলোড করে নিলেন তখন কিন্তু আপনার গ্যালারির মধ্যে চলে যাবে, আপনার যে পার্সোনাল ডেটাটা আপনার যে কাজে ব্যবহার করার কথা সেই কাজে আপনি ব্যবহার করবেন।
তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন কীভাবে গুগল ড্রাইভে আপনার পার্সোনাল ডেটা সেভ করতে হয় অ্যান্ড গুগল ড্রাইভে সেভ হওয়া ডেটা যদি ডিলিট হয়ে যায় সেটাকে কীভাবে রিকভার করতে হয় অ্যান্ড আপনার ফোন যদি হারিয়ে যায় বা খারাপ হয়ে যায় তারপরে আপনার গুগল ড্রাইভে থাকা ডাটাগুলোকে কীভাবে আপনি রিস্টোর করবেন বা ডাউনলোড করবেন, পুরো ব্যাপারটা আশা করছি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। তো দেখুন, এই গুগল ড্রাইভের ব্যাপারটা নিয়ে আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। সো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।